অনেক পরিশ্রমের পর এই আমাদের আদিনাথ মহেশখালী মন্দিরে আমি প্রবেশ করতেছি, আপনারা দেখবেন। দেখেন অনেক উঁচুতে উঠতে হবে কিন্তু এখানেও, যেখানেই আমরা যাচ্ছি সেখানেই শুধু উঁচুতে উঠতে হচ্ছে, উঁচু আমাদের পথ ছাড়তেছে না। এই যে দেখেন কত সুন্দর পরিবেশ, ওনাদেরকেও আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর। এই যে আমাদের সম্ভবত বৌদ্ধ ধর্মের লোকজন, খুব সুন্দর পরিবেশ। আমি আপনাদেরকে দেখাবো মন্দিরটা, লক্ষ্য রাখেন সবাই। এই যে সিঁড়ি বয়ে বয়ে ওঠার চেষ্টা করছি আমি। আমরা সিঁড়িতে উঠবো এখন। কেউ উঠছে, কেউ নামছে, এটাই জগতের নিয়ম। কেউ আসবে, কেউ যাবে, এটাই নিয়ম পৃথিবীতে। আমরা কেউ চিরস্থায়ী নয়, একদিন আমাদের সবাইকে চলে যেতে হবে, আমাদের স্মৃতিটুকু শুধু রয়ে যাবে। তো বন্ধুরা, এই যে আমি আপনাদেরকে দেখাবো মন্দির পর্যন্ত, আপনাদেরকে দেখাবো মন্দিরের ভিতর পর্যন্ত দেখাবো, আপনারা দেখতে থাকেন। অসাধারণ মহেশখালী আদিনাথ মন্দির, এটা চট্টগ্রামের একটা দ্বীপ। এটা দ্বীপের মাঝখানে আমরা আসলে আছি, চারিদিকে কিন্তু এই যে অনেক ভিড়। আমি ভিতর পর্যন্ত যাওয়ার চেষ্টা করবো বন্ধুরা, আপনারা ধৈর্য সহকারে একটু দেখতে থাকেন। আমি মন্দিরে চলে এসেছি। এই জুতোটা খুললাম, এখন ভিতরে যাব, আপনাদেরকে ভিতরটা দেখাবো। এই যে বন্ধুরা, অনেক মানুষ, এই যেখানে খাওয়া দাওয়া চলছে, না খাওয়া দাওয়া চলে নাই, এখানে যাই যা পারছে দান করছে। আপনারা দেখতে থাকেন, আমি আপনাদেরকে ভিতরটা দেখাবো। অসাধারণ, দেখতে থাকেন বন্ধুরা। আমি আপনাদেরকে মন্দিরের শেষ পর্যন্ত দেখাবো, মন্দিরের প্রতিমা পর্যন্ত দেখাবো। অনেক দূর চলে যাচ্ছি আমি।